কতটা ওষুধ খাচ্ছে। আর এখন একবার দিতেই গ্যাস। কয়েকদিন থেকে কফ কাশি হচ্ছে আর শ্বাসকষ্ট হচ্ছে, এখন বুকে কফ জমে গেছে, তার জন্য গ্যাস দিচ্ছি, কফটা বাড়াচ্ছে না। সুইচ অন করবো?
হুম।
চার পাঁচ দিন থেকে মেশিন দিচ্ছি, আবার ট্যাবলেটও খাওয়াচ্ছি। সকালে তিনটা আর রাত্রে তিনটা, দুপুরে আবার ওষুধ আছে, তাও কফ বাড়াচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে শ্বাসকষ্টর। রাত্রে তো ঘুমাতেও পারছে না, প্রচুর শরীর খারাপ হয়ে গেছে, তার জন্য ঘুমও হয়নি, সবসময় কাশি হচ্ছে। বন্ধ করবো আবার একটু? বাড়াচ্ছে কো
দেখছো কত কম বাড়াচ্ছে।
দেখি একটা কানি দে তো।
কই বলছে
কয়েকদিন থেকে তো জল হচ্ছিল, ঠান্ডায় ছিল দিনটা, আর এখন তো গরম পড়েছে, জল হয়নি। একটু নিচে করে নামো। হ্যাঁ ঠিক আছে। গ্যাস বাড়াচ্ছে,
গ্যাস আছে না
কত কাশি হচ্ছে দেখতে পাচ্ছ, কত কষ্ট, কফ বাড়াচ্ছেই না।
মাথা রেখে দে। আচ্ছা, একটা গান ফাটল দিচ্ছি।
দেখতে পাচ্ছ কত কাশছে, কাশতে কাশতে চোখ থেকে জলও বেরিয়ে যাচ্ছে। এটা না, ওই যে ওপরে ওষুধ আছে আর নিচে সিরাপের ইয়ে আছে।
আমি পারবো।
ও তো ওই ওষুধের খাস গেল, ওই যে ওই যে
হ্যাঁ, এইটা।
এই এতটা ওষুধ খাচ্ছে। এই পাতাটাতে দশটা ছিল, শেষ হয়ে গেছে, বেশি নাই, তাও কফ কমেনি। আরও আছে, বার কর, অনেক ওষুধ আছে। আবার আজকে এনেছি। এই এতটা ওষুধ খাচ্ছে। এখন বাড়াচ্ছে গ্যাস?
না।
বাড়ায়নি? কই দেখি, থামো থামো, আমাকে দেখি। গ্যাস নাই মনে হয়, দিব?
হুম, গ্যাস দেখাবো এখানে।
এটা তো পাঁচটা ছিল, দুটো দেওয়া হয়ে গেছে, এখন একটা কাটবো। এটাই তো গ্যাস নাই।
এ দেখো কতগুলো ওষুধ খাইনি এখন।
হ্যাঁ,
গ্যাসটা আবার দিয়ে দিচ্ছি।
সকালে ভরেছি, ভোর তিনটার সময় গ্যাস দিয়েছিলাম, শেষ হয়ে গেছে, আর গ্যাস নাই। আবার এখন কাটবো একটা। বন্ধ কর।
তুই তো কবি কাট।
এখন এখন কেটে নিচ্ছি। গ্যাসটা এখন দিয়ে দিচ্ছি, আবার গ্যাসটা এই অন করব। এই যে এতটা গ্যাস, ভোরবেলা একবার দিয়েছি আর এখন একবার দিতেই গ্যাস শেষ হয়ে গেছে, তাও আর কফ কমছে না। কি হয়েছে?
চালু করি।
চালু কর। ও মা, গেটটা বন্ধ কর দে তো।
হ্যাঁ
এখন গ্যাস বাড়াচ্ছে ভালো। গ্যাস দেওয়া হয়ে গেছে, আবার দু ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়া দিব। কফটাও জমে আছে, তার জন্য ঘন ঘন দিতে হবে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো। তিতি বন্ধ করে দে তোমার, হয়ে গেছে। কই একটু ই করো তো, গ্যাস কফটা
বুস
বুকের মধ্যে জমে আছে, শুনতে পাচ্ছ কেমন আওয়াজ করছে।
বুঝাই।
কি দিকে?